আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম DKAM Agro Farm থেকে। আজকে কথা বলবো জি নাইন কলার বৈশিষ্ট্য এবং চারার দাম এবং চারা কোথায় পাবেন এবং ডেলিভারি সিস্টেম কিভাবে ডেলিভারি নেবেন এবং সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবেন, সব বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। জি নাইন মূলত বহির্বিশ্বের উন্নত যে উচ্চ ফলনশীল জাত তাদের মধ্যে একটি টিস্যু কালচারে উৎপাদিত জি নাইন কলা। এটির অনেক ধরনের বৈশিষ্ট্য আছে, যেমন এটি চারা লাগানোর পর থেকে আট থেকে নয় মাসের মধ্যে ফুল চলে আসে, অর্থাৎ আট দশ থেকে এগারো মাস মাসের মধ্যেই ফল সংগ্রহ করা যায়, মানে হারভেস্ট করা যায়। মূলত প্রতি শতাংশে আট থেকে দশটি চারা লাগানো যায়। আর সহজ ভাষায় বলতে গেলে পরিমাপটা চারা থেকে চারা ছয় ফিট এবং সারি থেকে সারি সাত ফিট। একটি চারা লাগালে একই গাছের কুশি থেকে, মানে একটি গাছের ইয়া থেকে, মানে চারা থেকে দুই বছরে তিনটি ফলন পাওয়া যায়। অর্থাৎ বুঝিয়ে বলি, অনেকে বল বলতে পারেন যে ভাই দুই বছরে তিনটা ফলন কিভাবে সম্ভব? আপনার প্রথম যে চারাটা লাগাবেন ওই চারা ফলন পাবেন আপনি আট দশ থেকে এগারো মাসে প্রথম ফলনটা পাবেন, কিন্তু ওই চারার নিচ দিয়ে কুশি দুই তিনটে বাইরে হবে। তো পরবর্তী কুশির বয়স মানে হারভেস্ট করতে করতে আপনার পাঁচ মাস বয়স হয়ে যাবে। প্রথম হারভেস্ট করার পর পরবর্তী কুশির বয়স যখন পাঁচ মাস হয়ে যাবে, পরে পাঁচ মাসের পর আবার একটি হারভেস্ট হারভেস্ট করতে পারলেন, তাহলে আপনার টোটাল দাঁড়াইলো বিশ মাস।
তো।
এবং তিন নম্বর যে কুশিটা বাইর হবে ওটার বয়স আনুমানিক হবে আপনার পাঁচ থেকে ছয় মাস। তো পাঁচ থেকে ছয় মাস পর আবার আরেকটি হারভেস্ট করতে পারবেন, তাহলে আপনার টোটাল গেল পঁচিশ থেকে ছাব্বিশ মাস। তাহলে ছাব্বিশ মাসে তাহলে আপনি তিনটা ফলন পেলেন। এই জন্য বলি যে দুই বছরে তিনটা ফলন একটা চারা লাগালে সম্ভব। একটি কলার কাঁদিতে প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশোটি কলা পাওয়া যায়, আর গড় ওজন হলো প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। কলা পাকলে মূলত হলুদ হয়, তবে শুধুমাত্র শীতকালে একটু কালারের ভিন্নতা হতে পারে। এটি পাকায় খেতে সুস্বাদু এবং মিষ্টি। বাজারে ভালো দাম পাওয়া যায়। স্থানভেদে প্রতি কাঁদি কলার পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত স্থানভেদে দাম পাওয়া যায়। পরিশেষে বলতে চাচ্ছি, আমাদের কাছে জি নাইন কলা চারা পাওয়া যায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকি আমরা। যদি অর্ডার বেশি হয় সেক্ষেত্রে পয়েন্ট ডেলিভারি মানে থানা পর্যায়ে নিতে পারবেন। যদি অল্প কিছু অর্ডার হয় তাহলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর সর্বনিম্ন যারা দেখা যাচ্ছে জমি জমা কম বা শখের বসে করবেন তাদের জন্য আমরা সর্বনিম্ন বিশ পিস অর্ডার রাখছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি বিশ পিস নিতে পারবেন, মানে সর্বনিম্ন।
আর চারার আপডেট প্রাইস হলো পঞ্চাশ পাঁচ পঞ্চান্ন টাকা বর্তমান প্রাইস, খুচরা প্রাইস। এবং এর বেশি অর্ডার নিলে, মানে বিশ পিসেরও বেশি অর্ডার নিলে দুশো, পাঁচশো বা এক হাজার, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামের তারতম্যটা হতে পারে। আপনারা জানেন আমরা ফুল টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে তারপরে চারা পাঠাই। আবার কিছু আমাদের প্রোডাক্ট আছে অল্প কিছু অ্যাডভান্স নিয়ে
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। WhatsApp number zero one seven nine double five three four one four nine. এই গ্রামীণ নাম্বারে ইমো WhatsApp দুটোই খোলা আছে। WhatsApp ইমোতে নক করেও বিস্তারিত জানতে পারবেন এবং সরাসরি ফোন দিয়েও জেনে নেবেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।